নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এটা কিন্তু একদম সন্ধেবেলা ছেলের জন্য বাজার করতে মার্কেটে গিয়েছিলাম, তো মিষ্টির দোকানটা থেকেই শুরু করলাম। আর কিছু কিন্তু দোকান বা মার্কেট তুলতে পারিনি। আর নিজে হাতে বাজার না করলে ছেলের জন্য খাবার দাবার কী নেব না নেব আমার ঠিক পোষায় না। তো দেখো, তার মধ্যে সবজি বাজারও বাকি ছিল, তো সমস্ত কিছু নিয়ে ফিরছি, সন্ধে হয়ে গেছে একদম। তো সাইকেলটা ওই ঘরে রেখে আর এখানে আসছি আমি। তো সমস্ত কিছু সবজি কিনে নিয়েছি, ছেলের জন্য ফল মিষ্টি, এমনিতেও অম্বুবাচী লেগে গেছে সেই জন্য একটু ফল মিষ্টিও নিলাম, আম নিলাম ছেলের জন্য, একটু শসা নিলাম, অন্য কিছু আর নিইনি। মোটামুটি দুরকম ফল নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ছেলের জন্য কী কী খাবার নিয়েছি। সবটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, এটুকুনি কেন বাকি থাকে, এটাও শেয়ার করলাম। আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, মোটামুটি বলতে পারো শরীরটা খুব একটা খারাপ ছিল। শরীর যেহেতু খুব একটা খারাপ ছিল, মনই খারাপ ছিল। তো যাই হোক, শরীর মন দুটোই খারাপ ছিল বলে কোনো কিছু করতে পারিনি। তো দেখো, মোটামুটি এখন আর ছোটোখাটো খাবার দাবার খুব বেশি নিই না, ছেলে বড় হয়ে গেছে, তাই একটু কৌটোগুলো বেশি করে নিচ্ছি। আর একটু আম কিনে নিয়েছি, দেখো বাড়ির জন্যও নিয়েছি আর ওর জন্যও নিয়েছি। বেশি ফল দিই না, কারণ নষ্ট করে দেবে। আর ওর জন্য একটু শক্ত দেখে দেখে নিয়েছি। ওর জন্য নিয়েছি ল্যাংড়া আম, আর আমাদের বাড়ির জন্য নিয়েছি আম্রপালি। তো দেখো এভাবে, আর বারবান বিস্কুট, একটু গুড ডে বিস্কুট, আর একটা 50-50 বিস্কুট, আর বাকি ছোট ছোট 7-6 দিন 6টা টিফিন নেবে বলে একটু কেক, একটু ছোট ছোট বারবান এগুলোও নিয়েছি। আর বড় একটা চিড়ের প্যাকেট নিয়েছি, একটা বড় যে নিমকি খাস্তা হয়, ওগুলোকে কি বলে জানি না, যাই হোক ওগুলো একটু নিয়ে নিয়েছি। আর ওর জন্য দুটো কৌটো নিয়েছিলাম, কারণ ওখানে কৌটো নাকি কম পড়ছে। হ্যাঁ, আমি তো দেখলাম আগে, ও বা বলবে কি। তো আমি খাবার গোছাতে গিয়ে একটু খাবারের কৌটো কম পড়েছিল বলে এবারে দুটো কৌটো ওই জন্য নিয়ে নিচ্ছি। তো কৌটোগুলো সেই যখন খালি যাবে, তো ব্যাগটা তো আবার খাবার নিলেও আরও বেশি হয়ে যাবে, তাই জন্য ভাবছি যে কৌটোর মধ্যে কিছুটা খাবার আমি ঢেলে নিই। তো তাই জন্য প্যাকেটগুলো একটু কেটে নিচ্ছি, কিছুটা করে ওকে দেবো। আর ও বলেছে কিছুটা খাবার রয়েছে, তাই দুটো চানাচুর আর এই খাস্তাটা একটুখানি কৌটো ভর্তি করে ওর জন্য নিয়ে যাই, আর বাকিটা আমাদের জন্য একটু করে রেখে দেবো, কারণ আমরাও তো বুড়ো বুড়ি খেতে হবে, তাই না? ছেলেকে শুধু খাওয়াবো আর আমরা খাবো না, সেটা তো হয় না। যদিও আমরা একদমই কিছু খাই না, তো এইটুকুনি বাঁচলো বলে আমাদের জন্য রেখে দিলাম। আর আমি নিজে কিছু খাই না, আমি হচ্ছে কি চানাচুর একটুখানি ঢেলে নিলাম কৌটোর মধ্যে। আর এভাবেই কিন্তু আজকে আমার মোটামুটি সব গুছন গাছন হয়ে যাবে। আর আমি একটুখানি নিমকি ভাজা আর চিড়ে ভাজার প্যাকেটটা আর কাটলাম না, আর বাকি অন্য কিছুগুলো কিন্তু কাটবো না। মোটামুটি এবার সব গোটা গোটা প্যাকেটই নিয়ে যাব। সন্দেশ মিষ্টি ফ্রিজে রেখে দিই, ওর জন্য কিছু একটু মিষ্টি ফিষ্টিগুলোও নিয়ে যেতে হবে, কারণ কি কিছু তো খেতে পায় না, আর বেশি আবার নেবো না, কারণ নিলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজ নেই তাই। তো এভাবেই আজকে ওর ব্যাগগুলো প্যাকিং করে নিচ্ছি। ওর ব্যাগ প্যাকিং করতে আমার একটু সময় লেগে গেল। তারপরে আমি আবার রান্নাঘরে যাব, তারপরে লাইভ করব, তো প্রচুর কাজ আছে। তোমরা যে ভাবো যে আমরা বসে শুয়ে থাকি সারাদিন, না, একদমই না। আর মেয়েদের তো সারাদিনই কাজ। আর ছেলের কাছে যেদিন যাব সেদিন আমার গোছাতে গাছাতে মানে মাথা খারাপ হয়ে যায়। আবার ভোরবেলা উঠে 4টের সময় রান্নাবান্না করব, সমস্ত কিছুই গুছিয়ে নিতে হয় নিজের হাতে। আর আমি খুব ভালোবাসি নিজের হাতে কাজ করতে। আমি ওর বাবাকে কিন্তু কোনো দায়িত্বই দিই না, কারণ ওর বাবা কি আনবে না আনবে আমার সেটা পোষায় না। একটা সেন্সোডাইন কিনে নিয়ে এসেছি, ছেলে বললো মা পেস্টটা শেষ হয়ে গেছে, সেই জন্য তো সমস্ত কিছু গুছিয়ে এভাবেই আমি নিয়ে নিচ্ছি ব্যাগ প্যাকিং করে। আর আমাদের জন্য যে ফল মিষ্টিটা এনেছিলাম সেগুলোও নিয়ে যাচ্ছি। তারপরে রান্নাঘরে।
কি হচ্ছে গো?
এই তো বাজার করে এসে রুটি করতে ঢুকেছি, দম হাঁপিয়ে যাচ্ছে একদম গরমে।
আহ, রুটি ভালো, ফুল
রুটি কটা করে আমি আবার লাইভ করবো, কালকে তো লাইভে বসিনি সেই জন্য।
ফুলকা ফুলকা রুটি করো গরম গরম। আর কি আম আছে, তরকারি আছে, আর মিষ্টি আছে। বাহ, হেভি খাওয়া হবে।
অম্বুবাচীতে তো খেতে হবে, খেয়ে নাও।
ও, ভালো করে রান্না কর।
ছেলেটার জন্য কালকে নিয়ে যাবো, আর তোমাদের জন্য এনেছি, খাবে।
বাহ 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 বাহ,
চা করবো এখনো, তরকারি হবে।
রুটিটা যেন ভালো হয়, ফুলকা না হলে কিন্তু,
ফুলটা পাবো না,
ফুলকা ফুলকা না করলে।
ফুলটা পারবো না। আজ কড়াইতে তার রুটি করছি,
কড়াতে রুটি করছে কেন?
কেননা ওখানে আরে অন্ধকারে
আজকের কি হলো? সোয়াবিন আলু হচ্ছে, নিরামিষ।
পেঁপে আলু সরে সরে।
আর ওই যে বললাম অম্বুবাচী, তার জন্য কিন্তু আম কাঁঠাল নাকি খেতে হয়, জানি না আমাদের এই নিয়মটা আছে, তোমাদের কি এই নিয়মটা আছে? যদি তোমাদের এই নিয়মটা থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে দেখো, মানে কমেন্ট করো আমাকে যে এরকম দই মিষ্টি আম কাঁঠাল দুধ এইসব নাকি খেতে হয় অম্বুবাচীর মধ্যে।
দই আছে আবার?
তাই আমাদেরও অম্বুবাচীর মধ্যে এইসবগুলো আনা হয়েছে, রাতেই সব খেয়ে নিই, কারণ ওর বাবা তো দিনের বেলা থাকে না, তাই রাতেই সবাইকে দিয়ে দিলাম গুছিয়ে গেছি। থালা সাজানোটা কেমন হলো? চলো good night, tata, bye bye.